তাহলে এতদিন পরে suvendu Adhikari বরং পরিষ্কার করে দিলেন যে বাইরের রূপ যেটা দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা কালীঘাটের সঙ্গে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর আসল চরিত্র নয়। আসল চরিত্র হলো যারা সাইডে, অর্থাৎ তৃণমূলের যারা পুরনো নেতৃত্ব, তাদেরকে খুব সুন্দরভাবে সাইড করার জন্যে বাহ্যিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর যে খেলা, যেটা আজ পশ্চিমবঙ্গের মানুষকে বলার অবকাশ রাখে না। কোনো ধর্মগ্রন্থে আপনারা দেখাতে পারবেন না যে তার ধর্মের ট্র্যাকের বাইরে বেরিয়ে কোনো জঙ্গি কার্যকলাপ বা কোনো রকম অসামাজিক কার্যকলাপের শিক্ষা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা কোনো ধর্মশাস্ত্র দেয়। এই যে রাজনৈতিক বাইনারি, এই যে রাজনৈতিক বাউন্ডারি, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সারা সারা পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে সারা মাস ধরে বেশ কিছু মিডিয়া চ্যানেলের মাধ্যমে একটা আতঙ্ক তৈরি করো বা একটা আতঙ্কের আবহাওয়া তৈরি করো, আর ফায়দাটা নিতে হবে আমাদেরকে 2026-এ এসে। এই বাইনারি পলিটিক্স মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে করছেন, অপরদিকে ঠিক শুভেন্দুবাবুরা করে যাচ্ছেন। যে কোনো ধর্ম কিন্তু সন্ত্রাস শিক্ষা দেওয়ার কথা বলে না, শুধুমাত্র রাজনৈতিক কারবারিরা, একদম এইভাবে বলছি যে রাজনৈতিক কারবারিরা যখন তাদের রাজনৈতিক জায়গায় ফেলিওর হয়, তখন ধর্মটাকে আঁকড়ে ধরে তাদের রাজনৈতিক ব্যবসাটাকে চালানোর লক্ষ্যে শুধুমাত্র ব্যবহার করা হয়।
suvendu Adhikari সম্প্রতি একটি মন্তব্য, তিনি বলছেন যে তিনি যেদিকেই তাকান তারা ধ্বংস হয়ে যান। তিনি কেষ্টর কথা বললেন, কেষ্ট ধ্বংস হলেন, এবং তিনি শাহজাহানের কথাও তুললেন যে শাহজাহান ধ্বংস হয়ে গেছেন, শাহজাহান এখন জেলে। কি বলবেন, তিনি যেদিকে তাকান সেদিকে ধ্বংস হয়ে যায়?
দেখুন, এই কথাটা বলতে গিয়ে সবার আগে বলি, সব থেকে বেশি suvendu Adhikari যার নাম প্রতিটা সভায় দেখবেন উচ্চারণ করে, সেটা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা ভাইপো। উনি তথাকথিত এই শব্দটা ব্যবহার করেই বলেন ভাইপো। আজও কেন ভাইপো পশ্চিমবঙ্গের মাটিতে? প্রশ্ন করবেন না শুভেন্দু অধিকারীকে? তিনি তো suvendu Adhikari যখন তৃণমূল দল ছেড়ে প্রথম বিজেপি করছেন, তখন আমরা যেটা বা আপনারাও দেখিয়েছেন, সব থেকে বেশি যার সঙ্গে আদর্শের লড়াই বলি বা ব্যক্তিগত লড়াই বলি, সেটা ছিল একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আজ তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দাপিয়ে পশ্চিমবঙ্গে রাজনীতি করছেন, কেন শুভেন্দু অধিকারীর নজর কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর পড়েনি? তাহলে এতদিন পরে suvendu Adhikari বরং পরিষ্কার করে দিলেন যে বাইরের রূপ যেটা দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বা কালীঘাটের সঙ্গে, সেটা কিন্তু শুভেন্দু অধিকারীর আসল চরিত্র নয়। আসল চরিত্র হলো যারা সাইডে, অর্থাৎ তৃণমূলের যারা পুরনো নেতৃত্ব, তাদেরকে খুব সুন্দরভাবে সাইড করার জন্যে বাহ্যিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীর যে খেলা, যেটা আজ পশ্চিমবঙ্গের মানুষকে বলার অবকাশ রাখে না। আপনারা দেখবেন এই যে বিভিন্ন নিয়োগ দুর্নীতি, সমস্ত কিছুতে আমরা দেখলাম যুবরাজের নাম জড়ালো। যুবরাজ যদিও তৃণমূলের ল্যাঙ্গুয়েজ, suvendu Adhikari বিভিন্ন সভায় গিয়ে বললেন যে এই নিয়োগ দুর্নীতির মূল মাথা রয়েছে কালীঘাট। আজও পর্যন্ত সেই নজরটা আমরা শুভেন্দু অধিকারীর কোন নজর দেখলাম না যে কালীঘাটটা ধ্বংস হলো, বা কালীঘাট যাকে ইন্ডিকেট করে শুভেন্দু অধিকারী বলতেন, কই সে তো সমহিমায় তারা রাজনীতি করছেন। তাহলে একটা বাইরেকার দৃষ্টি আর একটা ভেতরের দৃষ্টি। যারা তৃণমূলের বহিরাগত বলা যায় বা বাহ্যিক নেতৃত্ব, তাদের প্রতি শুভেন্দুর খারাপ নজর, আর উল্টো দিকে যারা কোর তৃণমূল, এক কথায় কালীঘাটের পিসি ভাইপো, তাদের প্রতি কিন্তু সুনজর আছে, সেটা আমরা আগে থেকেও জানি এবং এখন দিনে দিনে তা প্রকাশ হচ্ছে।
সম্প্রতি মেদিনীপুরের তৃণমূল নেতা খুন এবং সেই নিয়ে বারংবার প্রশ্ন উঠছে সমালোচকদের মধ্যে, কিন্তু suvendu Adhikari গতকালই মন্তব্য করলেন যে এই একদম বিস্ফোরক মন্তব্যে আমি যাচ্ছি, এই যে মেদিনীপুর নেতা যে খুন হয়েছেন তার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের একজন রাষ্ট্রীয় মন্ত্রী দায়ী রয়েছেন। সেই রাষ্ট্রীয় মন্ত্রী ফোন করে এসপি কে দিয়ে সেই নেতার, তৃণমূল নেতার দেহরক্ষীকে সরিয়ে দিয়েছিলেন, তাই জন্যই তাকে খুন করা হলো। কি বলবেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুনি বলছেন?
আচ্ছা দেখুন, কেন্দ্রের কাছে তার ইনভেস্টিগেশন এজেন্সি রয়েছে এবং রাজ্যের কাছেও ইনভেস্টিগেশন এজেন্সি রয়েছে। তাহলে এক কথায় যদি আমার মতো একজন সাধারণ শিক্ষক বা যারা একজন সাধারণ মানুষ যারা টেকনোলজি বোঝে আজকের দিনে দাঁড়িয়ে, আচ্ছা আপনাকে যদি বলা হয় যে তাদের হাতে পূর্ণ ক্ষমতা দেওয়া হয় এই ইনভেস্টিগেশন এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে প্রকৃত চিত্রটা বা প্রকৃত খুনি কে বা কারা জড়িয়ে আছে সেইটা সম্মুখে আনতে আমার মনে হয় খুব বেশি সময় লাগে না। আজকে যেটা উনি করছেন, যে কাজটা করা উচিত এজেন্সিকে দিয়ে বা যেই ট্র্যাকটা করা উচিত যে প্রকৃত দোষী কে, তাকে ধরে তার উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা না করে মূলত সভামঞ্চে দাঁড়িয়ে শুধুমাত্র রাজনীতিকরণ হচ্ছে। আমরা চাই যে মানুষটা মারা গেল, যাকে হত্যা করা হলো, সেই মানুষটা দিনের শেষে দেখুন আমরা মানবতা শত্রু হতে পারি না, আমরা দিনের শেষে মানুষ। রাজনীতি যাই করি না কেন, রাজনীতিক আদর্শ রাজনীতিক আদর্শের জায়গায়, কিন্তু মানুষ খুনের রাজনীতি, এটা সত্যি কথা বলতে কি আমি একজন শিক্ষক হিসাবে আমি মেনে নিতে পারি না। সেই জায়গা থেকে একজন মানুষ হিসাবে বলবো শুভেন্দু অধিকারীকে, আপনি মানবিক রূপটা দেখিয়ে আপনার এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে এবং রাজ্য রাজ্যের এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে প্রকৃত শত্রু কে এবং প্রকৃত দোষী কে সেটা আইডেন্টিফাই করুন, তার উপযুক্ত তাকে বিচারের আওতায় নিয়ে এসে তার উপযুক্ত বিচারের ব্যবস্থা করুন। তাতে আমার মনে হয় যে যিনি মারা গেলেন তার আত্মার অন্তত একটু শান্তি।
আপনি তো শিক্ষক, যেহেতু শিক্ষার প্রসঙ্গে বারবার আসছেন, এখন বর্তমানে রাজ্যে শিক্ষার একটা আবহ চলছে, শিক্ষার দুর্নীতির আবহের থেকেও আর একটা বড় প্রসঙ্গ এই যে মাদ্রাসা শিক্ষা নিয়ে একটা বড় প্রসঙ্গ চলছে, যে মাদ্রাসায় জঙ্গি তৈরি করা হয়। এবং আরো একটি কথা কিন্তু বারংবার বিজেপি নেতৃত্বরা বলছেন এবং তার সঙ্গে সঙ্গে মেন স্ট্রিম মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, মাদ্রাসায় পড়াশোনা হয় না, মাদ্রাসায় ধর্ম শিক্ষা হয় শুধুমাত্র, এবং তার সঙ্গে সঙ্গে বোম বাঁধা শেখানো হয়, একদম কোট আনকোট যাচ্ছি, জঙ্গি তৈরি করা হয়। কি বলবেন?
দেখুন, এই প্রসঙ্গে বলতে গেলে সত্যি আজকের দিনে অনেক কথা বলা হয়ে যায়। আপনি একটু আগে বললেন আমি একজন শিক্ষক, হ্যাঁ আমি একজন শিক্ষক। তার সঙ্গে সঙ্গে এটা মনে করাই যে আমি একজন মাদ্রাসায় পড়া শিক্ষক, কারণ আমার সাবজেক্টটা, যে সাবজেক্টটা আমি স্কুলে পড়াই সেটা একটা বিদেশি ভাষা, আরবি ভাষা, যেটা শেখানো হয় মাদ্রাসায়। এবং আমি একজন আলিয়া মাদ্রাসা এবং হাই মাদ্রাসার স্টুডেন্ট। সেখান থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে পড়েছি, বিএড করেছি, তারপর শিক্ষকতার সমস্ত রকম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজকে শিক্ষকতা করছি। আমি আমার ধর্মগ্রন্থটা খুব সুন্দর করে পড়েছি। আশা করি শুভেন্দুবাবু গীতা খুব ভালো পড়েছেন, বা যিনি একজন খ্রিস্টান তিনি বাইবেল পড়েছেন। কোথাও কোনো ধর্মগ্রন্থে আপনারা দেখাতে পারবেন না যে তার ধর্মের ট্র্যাকের বাইরে বেরিয়ে কোনো জঙ্গি কার্যকলাপ বা কোনো রকম অসামাজিক কার্যকলাপের শিক্ষা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান বা কোনো ধর্মশাস্ত্র দেয়। আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দুবাবুরা আসলে কি বলুন তো, যে প্রতিশ্রুতি, আমরা যদি 2024-এর ম্যানিফেস্টো দেখি তাহলে দেখতে পাবো যে প্রতিশ্রুতি বিজেপি বা যশস্বী প্রধানমন্ত্রী তিনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কিন্তু আজকে পূর্ণ করতে পারেননি। বছরে 2 কোটি চাকরি হয়নি, 15 লক্ষ টাকা ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি, কালো টাকা দেশ থেকে উদ্ধার হয়ে বিদেশ থেকে উদ্ধার হয়ে দেশে আসেনি। সর্বোপরি আমরা যদি এখানে পরিসংখ্যান টেনে দিয়ে বলি, গুজরাটের 28 জন, একটা স্পেসিফিক একটা স্টেটের 28 জন যারা এই ভারতবর্ষের আপনার আমার টাকা, হাজার হাজার কোটি টাকা নিয়ে দেশের বাইরে চলে গেছে এই প্রধানমন্ত্রীর আমলে। তাহলে সেই সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডে কিন্তু শুভেন্দুবাবুদের দল সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই উনাদের যেটা আইডিওলজি, ধর্মীয় রাজনীতি, এবং যেটা পশ্চিমবঙ্গের মাটিতে ক্রমশ উস্কাচ্ছে তৃণমূল, আজকে ববিবাবুরা দাঁড়িয়ে বলছেন যে সংখ্যাগরিষ্ঠ হতে চাইছি, আমরা সংখ্যাগরিষ্ঠের কথা আমরা বলছি না। সারা পৃথিবীতে রাজত্ব করছে জিউসরা, ইহুদিরা। আচ্ছা, ইহুদিদের নিজস্ব আজ পর্যন্ত কোনো দেশ নেই, এরকম একটা সারা পৃথিবীতে চলছে। ইসরায়েল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইসরায়েলের জন্ম। যাদের দেশ নেই, যাদের ভূখণ্ড নিয়ে সারা পৃথিবীতে চর্চিত, তারা আজকে সারা পৃথিবীতে রাজত্ব করছে কিসের দ্বারা? এডুকেশনের দ্বারা, কোয়ালিটির দ্বারা। তারা কিন্তু কোয়ান্টিটিতে কোনোদিন বলেনি জিউসরা এত বেশি হয়ে যান সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে পড়বো, তারা কিন্তু বলেনি। তারা তাদের আইডিওলজি, তারা তাদের ইন্টেলিজেন্সি, তার দ্বারা রাজত্ব করছে সারা পৃথিবীকে। আমরা সেই কথাটাও কখনো বলছি না। আমরা সেই ববি বাবুরা বলছেন না দাঁড়িয়ে যে এই মাদ্রাসাগুলো যেগুলো আছে আপনারা দেখাবেন যে হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসা যে 516টা আছে, আজ 7-8 বছর সেখানে নিয়োগ নেই। সেই কথা কিন্তু ববি বাবুরা, চৌধুরী বাবুরা একবারও বলবেন না। আসল কথা হলো এইগুলো হলো তৃণমূল কংগ্রেসের এক একটা ফুলটাস বল, যেগুলো খুব সুন্দর করে শুভেন্দু বাবুদের হাতে দিচ্ছেন, আর শুভেন্দু বাবুরা সুন্দরভাবে এক মাস ধরে 6 ছক্কা হাঁকাচ্ছেন। এই যে রাজনৈতিক বাইনারি, এই যে রাজনৈতিক বাউন্ডারি, যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সারা সারা পশ্চিমবঙ্গের মুসলমানদেরকে সারা মাস ধরে বেশ কিছু মিডিয়া চ্যানেলের মাধ্যমে একটা আতঙ্ক তৈরি করো বা একটা আতঙ্কের আবহাওয়া তৈরি করো, আর ফায়দাটা নিতে হবে আমাদেরকে 2026-এ এসে। এই বাইনারি পলিটিক্স মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে করছেন, অপরদিকে ঠিক শুভেন্দু বাবুরা করে যাচ্ছেন। কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিকল্প যে বিজেপি হতে পারে না, সেটা যাচ্ছে কাছে ক্রমশ প্রকাশ্য হচ্ছে, মানুষ সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজের সূত্রে প্রকাশ করে দিচ্ছেন। তাই শুভেন্দু বাবুরা ভাবছেন যে যে 77টা এমএলএ তিনারা পেয়েছিলেন সেইটা আর ধরে রাখা হয়তো বাংলার মাটিতে সম্ভব হবে না। তাই খুব সুন্দরভাবে ধর্মীয় পলিটিক্সটা 26-এর আগে কিভাবে বাতাবরণ তৈরি করা যায়, যার জন্য একদিকে উনি মাদ্রাসায় জঙ্গি ঢোকাচ্ছেন, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা নীরব দর্শকের মতো দেখতে শুনছি, নীরব দর্শকের মতো দাঁড়িয়ে শুনছেন। যে সংখ্যালঘুরা ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছেন, উনি ডাইরেক্ট বলেন এরা দুধ দেয়, এদের লাথি খেতে হবে। তা আজ যারা দুধ দেয়, আপনারা বলতে পারেন যে মাদ্রাসাগুলো একটা জেনারেলাইজ করা হচ্ছে, কোনো একটা বিশেষ বিশেষ উদাহরণ ধরে আপনি কিছু বলতে পারেন, কিন্তু আপনি জেনারেলাইজ করতে পারেন না। বিশেষ উদাহরণ নিয়ে আপনি সার্বিক মন্তব্য করতে পারেন না। কারণ যে কটা ধর্মগ্রন্থ আছে, যে কটা মনীষী এসেছিলেন, তারা কেউ কোনোদিন কোনো রকম ভাবে ধর্মীয় শিক্ষার মধ্যে কোনো রকম সন্ত্রাসের আবহাওয়া নেই। মাদ্রাজ হাইকোর্ট গত কিছুদিন আগে কর্ণাটকা হাইকোর্ট পরিষ্কার বলে দিয়েছেন যে টেরোরিজমের বাউন্ডারি হয় না, কোনো রিলিজিয়াস আইডেন্টিটি হয় না। তাহলে এই রিলিজিয়াস আইডেন্টিটি করছে শুধুমাত্র রাজনীতি করার লোক। আমাদের মনে হয় বাংলার মানুষকে এই জায়গাগুলো বোঝা দরকার এবং বুঝে একদিকে যেমন বিজেপি, ধর্ম রাজনীতি করে চলেছে, অন্যদিকে তাকে সুন্দরভাবে মদত দিয়ে চলেছে তৃণমূল। এই দুটোকেই বাংলার মানুষের বর্জন করার সময় এসেছে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এদেরকে বর্জন করে প্রকৃত উন্নয়নের, প্রকৃত মানুষের কথা যারা বলছে, যে রাজনৈতিক দল বলছে, তাদেরকে সমর্থন করে মানুষকে সার্বিকভাবে সেই ক্ষমতায় পাঠানো উচিত বলে আমি মনে করি।
কিন্তু আজকে যদি মাদ্রাসা সমর্থনযোগ্য না হয়, আরএসএস এর অস্ত্র শিক্ষা সমর্থনযোগ্য কি করে হচ্ছে? কারণ আরএসএস এর তো বছর বছর ইতিহাস রয়েছে অস্ত্র শিক্ষার। সম্প্রতি আমাদের কাছে তথ্য, প্রামাণ্য তথ্য চলে এসেছেন যেখানে 5 দিন ধরে অস্ত্র শিক্ষা দেওয়া হচ্ছে যুবকদের, একদম সরাসরি সামনাসামনি অস্ত্র শিক্ষা দেওয়া হয়। কেন?
দেখুন, অস্ত্র শিক্ষা এই যে ধর্মীয়, আমি একটা কথা একটু আগে বলছিলাম যে কোনো ধর্মগ্রন্থ বা কোনো ধর্ম, প্রত্যেকটা ধর্ম তৈরি হয়েছিল মানুষকে শান্তি সমৃদ্ধ করার জন্য। একদম মানে আত্মতৃপ্ত হয় মানুষ ধর্ম করে। আপনি দেখবেন যখন খুব মানসিকভাবে প্রেসারে আছেন, মনটা খুব বিচলিত, তখন আপনি পিসফুলি, আপনি যে ধর্মই পালন করুন, আপনি আপনার ধর্মর দিকে একটু যদি ধাবিত হন, দেখবেন মনটা অনেক প্রশান্তি মেলে। ধর্ম হলো প্রশান্তির জায়গা। সেই জায়গাটাকে সে আরএসএস হোক বা আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস হোক, আজকে তৃণমূল কংগ্রেসের কথা প্রসঙ্গে বলতে গিয়ে বলছি যে যার কথা উনি বললেন একটু আগে, আপনি বলছিলেন যে পশ্চিমবঙ্গে শাহজাহানের কথা বলছেন, জাহাঙ্গীরের কথা বলছেন, শওকতের কথা বলছেন, আরাবুলের কথা বলছেন, এরা কিন্তু কোনোদিন মুসলিম সমাজের প্রতিনিধি হতে পারে না। মুসলিম সমাজের প্রতিনিধি হতে পারে ফিরদৌস শামীমদের মতো মানুষ, যাদের নামের পাশে কোনো কালিমা লিপ্ত নেই, যারা মানুষের জন্য অকপট লড়াই করে যায়। সংখ্যালঘুদের প্রতিনিধি হতে পারে নওশাদ সিদ্দিকীর মতো শিক্ষিত গুণীজন, যারা বর্তমানে মানুষের কোনো ধর্মের বাউন্ডারির বাইরে বেরিয়ে এসে মানুষের কথা বলছেন, মানুষের অধিকারের রাজনীতির কথা বলছেন। আর আজকে প্রমোট করছেন তৃণমূল কংগ্রেসের কাকে? শাহজাহান। প্রমোট করছেন কাকে? জাহাঙ্গীরকে। প্রমোট করছেন কাকে? নটোরিয়াস ক্রিমিনাল, মুখ্যমন্ত্রী নিজে সার্টিফিকেট দিচ্ছেন, তুই তো জীবনতলায় বোম বাঁধিস, শওকত মোল্লা। তাহলে এই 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 মানুষ তৈরি হচ্ছে, এই মানুষের রূপ দেখানো হচ্ছে, তৃণমূল সরকার দেখাচ্ছে। আপনি বলছিলেন যে আরএসএস, কোন ধর্ম, আমি পরিষ্কার বলছি এই বিষয়টা আপনাদেরকে বারবার ক্লিয়ার করছি যে কোনো ধর্ম কিন্তু সন্ত্রাস শিক্ষা দেওয়ার কথা বলে না। শুধুমাত্র রাজনৈতিক কারবারিরা, একদম এইভাবে বলছি যে রাজনৈতিক কারবারিরা যখন তাদের রাজনৈতিক জায়গায় ফেলিওর হয়, তখন ধর্মটাকে আঁকড়ে ধরে তাদের রাজনৈতিক ব্যবসাটাকে চালানোর লক্ষ্যে শুধুমাত্র ব্যবহার করা হয়।
ধর্মের বেশে মোহজারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। সে যে পক্ষেরই হোক, চাই সে আরএসএস হোক, চাই সেই মাদ্রাসায় জঙ্গি প্রসঙ্গ হোক। আজকে আরএসএস প্রকাশ্যে ধর্মের নামে প্রকাশ্যে অস্ত্র পাচার, মানে অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছেন, আপনি বলছিলেন, তাহলে সেই বিষয় নিয়ে তো চর্চা হচ্ছে না, সেই বিষয় নিয়ে তো এত আলোচনা হচ্ছে না। মাদ্রাসায় কয়েকটা কচি কচি বাচ্চা, এতিম বাচ্চা বলতে পারেন, অনেকের বাবা মাও নেই, তারা গিয়ে একটা ট্রাঙ্ক খুঁজে পাচ্ছেন, সেই ট্রাঙ্কের মধ্যে আপনারা দেখাচ্ছেন, মিডিয়া দেখাচ্ছে যে ট্রাঙ্ক নিয়ে যাওয়া হচ্ছে। পরিষ্কার বলছি, ট্রাঙ্কটা খুলে দেখুন কি আছে, কয়েকটা বইপত্র, কয়েকটা ছেঁড়া জামা ছাড়া কিছু পাবেন না। আজ পর্যন্ত পাননি আর পাবেন না। আমরা দেখেছি, আপনারা এর আগেও দেখিয়েছেন, খাগড়াগড় মনে পড়ে? আজও পর্যন্ত তাদের কোনো চার্জশিট হয়েছে? কোনো কাউকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে নিয়ে কোনো কাউকে উপযুক্ত শাস্তি দিয়েছেন আজ পর্যন্ত? কারো ট্রায়াল শুরু হয়েছে? হয়নি। তাহলে এইটা শুধুমাত্র রাজনীতিকরণ। এই জায়গা থেকে আমাদেরকে বুঝতে হবে, মানুষকে বেরিয়ে আসতে হবে।
suvendu Adhikari মুসলমান সম্প্রদায়ের মানুষদের দিকে তাকিয়ে বললেন পাকিস্তানের বাচ্চা, জিহাদির বাচ্চা। এটা একটা, আমি আবারও বলছি, যদি ববি হাকিমের কথা সাম্প্রদায়িক হয় তাহলে শুভেন্দু অধিকারী এই মন্তব্যটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, ববি হাকিম বললেন সংখ্যাগরিষ্ঠতার কথা, সিদ্দিকুল্লাহ চৌধুরী বললেন যে সংখ্যালঘুরা যে পরিমাণ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েছে সেই পরিমাণ ফিডব্যাক নাকি নবান্ন থেকে উনি পাননি। ভোটের আগে ঠিক রাজনৈতিকভাবে ধর্মীয় কার্ডটা সুন্দর করে চাললেন, আর সেইটাকে ক্যাচ করেই শুভেন্দুবাবু তার ধর্মীয় কার্ডটা পশ্চিমবঙ্গে চালিয়ে দিলেন। এইটা হলো শুধুমাত্র একটা বাইনারি পলিটিক্সের কার্ড, ধর্মীয় কার্ড, যে কার্ডটা খেলতে কোনো উন্নয়ন লাগে না, যে কার্ডটা খেলতে রাস্তা থেকে দাঁড় করিয়ে যোগ্য শিক্ষকদেরকে চাকরি দেওয়া লাগে না, যে কার্ডটা খেলতে সরকারি চাকরিজীবীদের তাদের মহার্ঘ ভাতা দেওয়ার প্রয়োজন পড়ে না, যে কার্ডটা খেলতে যুব সমাজের জন্য কর্মসংস্থানের প্রয়োজন পড়ে না, যে কার্ডটা খেলতে সারা ভারতবর্ষে 2 কোটি চাকরির দরকার পড়ে না, ডবল ডবল চাকরির দরকার পড়ে না। এটা শুধু এমন একটা কার্ড, সেই ট্রাম্প কার্ডের মতো ধর্মীয় কার্ড, যেটা বরাবরই বিজেপি খেলে, আর এখন খুব সুন্দরভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেই সুযোগটা করে দিচ্ছে। আর আবারও বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে আজকের দিনে সংখ্যালঘুদের ভাবা উচিত যে কাকে সমর্থন করে, কাদেরকে সমর্থন করে নবান্নে পাঠিয়েছি আমরা। আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দিতে পারলেন না?
মাদ্রাসার ভোট চাওয়ার সময় মাদ্রাসার আলেম সাহেবদের সঙ্গে বসে মিটিং করা হয়, ভোট চাওয়ার সময় তাদের সঙ্গে ইফতার পার্টিতে গিয়ে সুন্দর জমায়েত করা হয়, ভোট চাওয়ার সময় সেই মাদ্রাসার শিক্ষকগুলোকে আর তালেব ইলমগুলোকে আর ওই মুয়াজ্জিন ইমামদেরকে ডেকে আপনি ইন্দোরে প্রোগ্রাম করছেন, আর আজকে সেই মাদ্রাসা নিয়ে সার্বিকীকরণ করে যখন বলা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে, আপনি একটা স্টেটমেন্ট দিতে পারেন না? আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি তো সংখ্যালঘু ভোটে পুষ্ট, আপনি তো নিজে স্বীকার করেছেন যে গরু দুধ দেয় তার চাটকাওয়া ভালো। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কেন মুখ্যমন্ত্রী আপনি ব্যাটনটা ধরছেন না নিজের হাতে? নওশাদ সিদ্দিকী বলে দেবে, মাহিউদ্দিন মাহি বলে দেবে, ফিরদৌস আমিন বলে দেবে, তারপর ধরবেন। আর তার আগে পর্যন্ত সুন্দরভাবে শুভেন্দু অধিকারীকে ট্রাম্প কার্ড খেলে দিয়েছেন, তার উপর ভিত্তি করে উনি এখন সারা মাস চালাবেন। মিডিয়াগুলো তো বলছে যে কই ঘন্টাখানিক সঙ্গে সুমন এটা নিয়ে হয় না তো, বা ঘন্টাখানিক হয় না তো, বা আরো অন্যান্য প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রাম হয় না তো, কেন হয় না? হওয়া উচিত তো, আমি মনে করি হওয়া উচিত। আমি একজন রেসপন্সিবল ভারতের নাগরিক হিসাবে মনে করি, একজন শিক্ষিত মানুষ হিসাবে মনে করি যে যে কোনো চর্চা যদি হয় উভয় পক্ষের হওয়া উচিত, চাই সে ববি হাকিমের হোক, চাই সে শুভেন্দু অধিকারী। তবেই আপনারা মিডিয়া পার্সন আছেন বা মিডিয়া আছেন, আজকে আপনাদেরকে চতুর্থ স্তম্ভ বলা হয়, তাহলে চতুর্থ স্তম্ভের মর্যাদাটা দিন। সব বিষয় নিয়ে চর্চা হোক, আমি যদি ভুল বলি আমাকে নিয়েও চর্চা হোক, কেন হবে না? এটাই তো গণতন্ত্র।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 6290107010 নম্বরে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।